আসলে দেখেন আমি শুরু থেকে আমার মনটা আজকে ভালো কারণ আপনার সাউন্ড সাউন্ড শুনে আমি বুঝতে পারছি আমার সামনে সব সিংহ পুরুষগুলো বসে আছে তো আজকে ওয়াস্টা ইনশাল মন থেকে করছি এবং ফোন হয়ে আমি প্রথমে একটা কথা বলতে চাই যুবকদের জন্য মা বুকদের সাথে আমাদের কি কোনো শত্রুতা আছে যুবক ভায়েরা কোনো মেয়ের সঙ্গে আমাদের কোনো দুশমনি আছে যুবক ভয়েরা তবে হ্যাঁ একটা কথা মেনশন না করে পারছি না কিছু মেয়েদের সঙ্গে আমাদের দুশ্মনী অবশ্যই আছে এই হিসেবে আমি হ্যাঁ আগে ঠিক বলতাম না আগে বলতে দেন আমি বলছি আমার দুশ্মনী হচ্ছে সেই মেয়েদের সঙ্গে যারা বিয়ের সময় চরিত্রকে বাদ দিয়ে জাস্ট টাকা পয়সার খোঁজ তারা বেশি করতে চায় তাদেরকে আমি একদম পছন্দ করি না আমার দুই চোখের বিষ তারা তবে আমি দোয়া থেকে পরিপূর্ণ হেদায়ত দান করব আমি ইসলাম কাউকে চোখের বিষ শিক্ষা দেয় না বা কিছু মানুষের কাজ এত জঘন্য হয় মাঝে মাঝে যে তার জন্য মন থেকে ভালোবাসা অটোম্যাটিকি দূর হয়ে যায় যুবক ভাই যে কিনা বমা দেখো একজন মেয়ে এবং মেয়ের বাবা যখন শুধুমাত্র টাকার সন্ধান করে বিয়ের সময়ে আপনার রাগ করবেন না আমার কথায় প্লিজ ডোন্ট টেক ইট নেগেটিভলি আমি কোনো খারাপ কথা বলছি না আমার কথা হচ্ছে এইরকম অনেক বাবা আছে দেখবেন ছেলে টাকা থাকলে ওর মাথায় চুল আছে না টাকলা এটা দেখার সময় বাপ খুঁজে পায় না টাকলার সঙ্গে উনিশ বছরের মেয়ে বিয়ে দিয়ে দেয় তা আমাদের কথা হচ্ছে আমাদের কথা একটা দাবি একটা বিয়ের সময় শুধু টাকা খুঁজলে এই দেশে জেনার সংখ্যা বেড়ে যাবে বিয়ের সংখ্যা কমে যাবে যুবক ভাই আল্লাহ টাকা পাগল প্রত্যেকটা মেনেরকে হেদার দান করুন সকলে পাওনা আমেন এবং প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান যুবকের মূল্যায়ন করার তৌফিক দান করুন পাওনা আমিন এবার আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলছি মেহরবানি করে কেউ আমার কথা ছাড়া ডান বাম করবেন আর কোনো বাড়তি সাউন্ড করবেন না অনেকে ভাবছেন যে কথা বললে আসি কোনো শুনতে পাবে না আমি শুনতে পাচ্ছি কে কি বলা ট্রাই করছেন মোটামুটি আমার একটা আইডিয়া হচ্ছে মেহরবানি করে বাম সাইডে আমি এটা ওয়ার্নিং না ভালোবেসেই বলছি প্রিয় ভাইরা দিনাজপুরের পোচাগঞ্জে আমি আসি নাই বাট দিনাজপুরে আমি এর আগে আসছি তো মেহরবানি করে দিনাজপুর নিয়ে আমার একটা অনেক পজিটিভ আইডিয়া আছে দিনাজপুরের মানুষ বন্ধ ইসলামকে ভালোবাসে এবং দিনাজপুরে আমি দেখেছি এখানে হিন্দু মুসলমান এক সঙ্গে ঐক্যবদ্ধে বসবাস করছে কি হাজার হিন্দু দিনাজপুরে থাকে কোনো মারামারি নাই দ্বন্দ্ব নাই 마শাআল্লাহ আমাদের হিন্দু ভাইদের কেউ ইসলামের জন্য কবুল করুক আচ্ছা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের সাউন্ডের আরেকটু একটু অস্পষ্ট লাগছে একটু কম বেস্ট বাড়ায় রাখেন কিন্তু অস্পষ্ট হচ্ছে হালকা এটা কমায় দাও আচ্ছা এই যে এই যে বামে কলিজার ভায়রা সাউন্ড করা যাবে না এদিকে তাকান আমি যা বলছি মধ্য জবাব দেবেন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের রং এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে তো আমরা হচ্ছি বড় অবুজ জাতি আমরা যেন পথ হারা না হয়ে যাই আমরা যেন মিসগাইডেড না হয়ে যাই আমাদের পথ যেন আমরা না ভুলে যাই এজন্য অল্লাহতালা বললেন তোমাদেরকে আমি হেদায়তের পথ দেখিয়ে দিব এবং এই হেদায়ত এমন একটি জিনিস প্রত্যেকদিন দিন পাঁচ রক্ত নামাজ একটি সূরা ছাড়া কখনো আদায় হয় না সুরাটার নাম কি বলতে পারবেন সবাই

আসেন এই হেদায়ত আসলে কি হেদায়ত কাকে তার আগে আর একটা প্রশ্ন একটু বুঝে বলবেন না বুঝে কোনো কথা একদমই বলবেন না এতে করে পরিবেশ নষ্ট হবে যদি জানেন বলবেন আদারওয়াইজ চুপ থাকবেন আমার নলেজ অনুযায়ী জবাব দেওয়ার ট্রাই করুন আচ্ছা আমরা সবাই জানি দুনিয়াতে আসার আগে আমাদের সকলের ভাষা ছিল রুহের জগতে আমরা রুহের জগতে ছিলাম আচ্ছা আমাদের যিনি প্রথম পুরুষ প্রথম মানুষ প্রথম নবী আদম আলাইহি সালাতু তার প্রথম বাসা কি দুনিয়াতে ছিল না জান্নাতে ছিল এত আস্তে বললেন কেন তাহলে আচ্ছা আমি আবারও জিজ্ঞেস করছি কথা ঠিক আছে উত্তর ঠিক আছে আদম আলাইহি সালাতু বাসা দুনিয়ায় ছিল না জান্নাতে গুড মাশাআল্লাহ জাননাতে যখন তিনি ছিলেন তখন তিনি একটি নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন এটা আপনার সবাই জানেন জীবন ভাই তো গাছ থেকে ফল খাওয়ার পরে আদম আলাইবকে বলেন হে আদম তুমি নিষিদ্ধ গাছ থেকে ফল কেন খেয়েছ কোন কারণে খেয়েছো উনি চাইলে অনেক আর্গুমেন্ট করতে পারতেন

পাবন্দি করেছি না তুমি যদি আমাকে মাফ না করো তুমি যদি আমার উপরে দয়া না করো আমি তো ক্ষতিগ্রস্তের মাঝে সামিল হয়ে যাব যখন তিনি তার ভুল বুঝতে পারলেন আল্লাহর সঙ্গে সঙ্গে তার সমস্ত ভুলকে রহমত দ্বারা সব ক্ষমা করে দিলেন পড়বেন না তারা এবং আল্লাহ তালা ওনাকে দুনিয়াতে পাঠালেন উনি ছিলেন প্রথম পুরুষ উনি হচ্ছেন প্রথম নামে এবং আমাদের সর্বশেষ নাবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ ও